আচ্ছা, হাইপারটেনশন প্রতিরোধযোগ্য, এটা মানে হাইপারটেনশন নিয়ামকগুলা আমরা কন্ট্রোলের মধ্যে রেখে দেখা যাচ্ছে যে এটাকে আমরা কমা মানে কমাতে পারি। কিন্তু প্রতিরোধযোগ্য শব্দটা ঠিক এক্ষেত্রে বলা ঠিক হবে কিনা, যেমন ধরেন আমরা জানি যে কেউ যদি উচ্চ রক্তচাপে ভোগেন এবং তিনি তার ওজন, শরীরের ওজনটা পাঁচ কেজি কমান, তাহলে দেখা যাবে যে পাঁচ কেজি কমানোর জন্য তার সিস্টোলিক ব্লাড প্রেশারটা এইট কমে যাচ্ছে এবং ডায়াস্টোলিক প্রেশারটা পাঁচ কমে যাচ্ছে, কোনো ওষুধ ছাড়া, কিন্তু শুধুমাত্র ওয়েট রিডাকশনের মাধ্যমে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু তিনি একটু বেটার ফিল করছেন। আবার যেমন হচ্ছে যে অনেক অনেকে দেখা যায় যে কিছু স্টেরয়েড ড্রাগসের কারণে তার ব্লাড প্রেশার বেশি থাকে, অনেকে কন্ট্রাসেপটিভ পিল খান বা স্টেরয়েড নেন, সে কারণে তার ব্লাড প্রেশার বেশি থাকে। তো সেক্ষেত্রে যদি সেগুলো বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু প্রেশার কন্ট্রোলে চলে আসবে। হ্যাঁ, তো সেই সব দিকগুলো যদি আমরা বিবেচনা করি, আবার যেমন কেউ যদি অ্যালকোহলে আসক্ত থাকেন, সে কারণে তার প্রেশারটা বেশি, উনি যদি অ্যালকোহল কনজাম্পশন একদম টোটালি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু দেখা যাবে যে তার হাইপার টেনশনটাও কমে যাচ্ছে। তাহলে এই হিসাবে যদি আমি বলি সেক্ষেত্রে হ্যাঁ, এটা বলতেই পারি যে কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই প্রতিরোধযোগ্য। আবার যেমন আমি বলেছি স্লিপ অ্যাপনিয়া থাকলে ব্লাড প্রেশার বেশি বা উচ্চ রক্তচাপ থাকে, তো আমি যদি স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা করি, হ্যাঁ, স্লিপ অ্যাপনিয়া যে কারণে ঘটছে, তাহলে কিন্তু আমার প্রেশার কমে যাচ্ছে। তো এইসব যদি আমি বিবেচনা করি তাহলে বলাই যায় যে এটি প্রতিরোধযোগ্য।